পিটিয়ে মানুষ হত্যা করা ব্যাপারটা কখনো গা সওয়া হয়নি। আমার মনে পড়ে তখন ব্লগে লিখি, যখনই এ ধরনের ঘটনা ঘটত সেটা নিয়ে একটা একটা লেখা লিখতাম, হয়তো ঘুরে ফিরে একই কথাই বলা হয়, কিন্তু তারপরও লিখেছি তখন, এখনও বলছি, কারণ এই ব্যাপারটা আমাদের সমাজে যে একটা মারাত্মক রকম অপরাধ, এই পারসেপশনটা তৈরি হয়নি। আমরা যে মবের কথা বলি ইদানিং, আসলে আমাদের এই মবের প্রচলন অনেক আগে ছিল, মানে আবহমান কাল থেকে ছিল। সেটা হচ্ছে মানুষকে পিটিয়ে মেরে ফেলা। আমরা কোনো মানুষ যদি অপরাধ করে মনে করি, মোটামুটি নিশ্চিত হয়, হাতে নাতে ধরা খেলে তো কথাই নেই, তাকে পিটিয়ে মেরে ফেলা জায়েজ আছে বলে আমাদের সমাজে পারসেপশন আছে। আমি এই কথাটা বললাম একটা স্পেসিফিক উপজেলায়, নারায়ণগঞ্জের ২৫০০-এ এক মাসে তিনটা ঘটনা ঘটেছে পিটিয়ে মেরে ফেলার ঘটনা, এবং মানে তিনটা পরপর ঘটতে পারে, কারণ হলো কোনো ঘটনায় আসলে কিছু হয়নি, মামলা হয় না, ধরপাকড় হয় না, এবং ওই যে বললাম আমরা ধরে নেই কেউ একজন যদি অপরাধী হয়ে থাকে তাকে পিটিয়ে মেরে ফেলা যায়। পরিবারগুলো অনেক সময় এগিয়ে আসে না মামলা করতে, এবং সেসব ক্ষেত্রে তো কথা ছিল রাষ্ট্র নিজে বাদী হয়ে মামলা করবে, তাও হয় না। তিনটা ঘটনায় আমি একটু ইন্টারেস্টিংলি, প্রথম যে ঘটনাটা ঘটেছে, ডাকাতি মামলার আসামিকে পিটিয়ে হত্যা, এটা সেপ্টেম্বরের ৮ তারিখে ঘটেছে, এবং সেখানের ঘটনায় একজন পুলিশ কর্মকর্তা, তিনি হচ্ছেন জেলা পুলিশের জ্যেষ্ঠ সহকারী সুপার মেহেদী ইসলাম, তিনি ফোনে ডেইলি স্টারকে বলছেন, আয়নাল একজন চিহ্নিত ডাকাত, গ্রামবাসী তার উপরে ক্ষুব্ধ ছিল, তার বিরুদ্ধে সোমবার রাতে একটি অটোরিকশার ডাকাতির অভিযোগ ওঠায় গ্রামবাসী জড়ো হয়ে আয়নালকে গণপিটুনি দেয়। ঘটনাস্থলে গিয়ে দেখে যে সে মারা গেছে, সারা দেহে আঘাত এবং মুখমণ্ডল থেতলে দেয়া ছিল। একইভাবে ইউপি সদস্য একজন ছিলেন, হাত পা পিটিয়ে হত্যা করা হয়েছে, তিনিও অপরাধের সাথে জড়িত ছিল বলে বলা হয়। এখানে ওসি বলছেন একই রকম বক্তব্য। তিনি বলছেন সোহেল মেম্বারের অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য গ্রামবাসী ক্ষুব্ধ ছিল, সেই ক্ষোভ থেকেই গ্রামের মানুষ তাকে বেঁধে পিটিয়ে হত্যা করেছে। আর সর্বশেষ ইনফ্যাক্ট যেটা আজকের খবর, সেখানে দেখা গেছে ওখানে ডাকাতি হচ্ছে বলে আলাপ হয়েছে, এবং সেখানে কুপিয়ে জখম করা হয়েছে, এই দাবি করা হয় ডাকাতরা কুপিয়ে জখম করেছেন, করতে পারেন। তার পরবর্তীতে মাইকে ঘোষণা দিয়ে বিভিন্ন জায়গা থেকে খুঁজে পেটানো হয় এবং এর মধ্যে একজন মারা যায়। এই হচ্ছে মোটামুটি মানে টিপিক্যাল খবর, খুব টিপিক্যাল খবর। এই খবরগুলো এরকমভাবেই আমাদের সামনে আসে, অপরাধী বা সত্যি সত্যিই অপরাধী। মানে আমরা প্রথম ঘটনায় যিনি ডাকাতি করেছেন তিনি ডাকাত হতে পারেন, এবং যেটা দাঁড়ালো একটা অটোরিকশা চুরি করেছে এই অভিযোগে তাকে ধরে পিটিয়ে হত্যা করে ফেলা হয়েছে, সেই অটোরিকশা তিনি চুরি না করে থাকতে পারেন, আর যদি চুরি করেও থাকেন, ডাকাতি করেও থাকেন, কি আসে যায়?
কোনো এক জায়গায় ডাকাতি করতে গিয়ে কিছু ডাকাত যদি কিছু মানুষকে আঘাত করেন, জখম করেন, তারপর আমরা কাউকে পিটিয়ে মেরে ফেলতে পারি না। মানে প্রায় শুনি, মানে এই ধরনের ভিডিও যখন করি, যখন লিখেছি, তখন এর মধ্যে অনেকে মন্তব্য করেন এগুলো খুব কেতাবি কথাবার্তা হয়ে যায় এবং এই দেশের আইন শৃঙ্খলার অবস্থা ভালো না, বিচারের অবস্থা ভালো না, which is right, correct. ধরে নিলেও পুলিশ জামিন পেয়ে যায়, ফিরে এসে আবার করে। আমি জানি সমস্যাগুলো কি আছে না আছে, তারপরও এগুলো অপরাধ। মানে এই জায়গাটা বলা, সব রকম কন্ডিশন জানার পরও বলছি আমরা, এর মধ্যে কোনো নিরপরাধ মানুষকে পিটিয়ে মেরে ফেলবো এই ঝুঁকির কারণে পেটানো যাবে না, না, আমরা অপরাধী কনফার্ম জানার পরও, হাতে নাতে ধরার পরও, ভিডিও দেখার পরও আমরা কখনো কাউকে মেরে ফেলতে পারি না। মানে আমরা আমাদের সমাজে এই মারাত্মক প্রিমিটিভ জিনিসটা যদি সরাতে না পারি, আমরা কোনোদিন রাষ্ট্র হয়ে উঠব না। ন্যায় বিচারের যে বোধ, সেটা বহু সময় আমাদের ইনস্টিংক্টের সাথে যায় না। আমাদের মধ্যে আমরা জন্ম নিয়েছি, আমাদের মধ্যে ইনবর্ন ইনস্টিংক্টস আছে, আমাদের মধ্যে ইড আছে, আমাদের মধ্যে ভেঞ্জেন্স বা প্রতিশোধ পরায়ণতা আছে, থাকে। আমার বাসায় ডাকাতি হয়েছে, আমার কেউ কে এটা করেছে, আমার কেউ কে কুপিয়েছে, সো আমার প্রতিশোধ পরায়ণতা কাজ করতে পারে, ওকে আমি কুপিয়ে ফেলবো, পারলে মেরে ফেলবো। কিন্তু এই যে প্রবণতা, এই যে ইচ্ছা, এটাকে নিয়ন্ত্রণ করাটাই একজন সভ্য রাষ্ট্রের নাগরিক হয়ে ওঠার পূর্ব শর্ত, এবং সেটা প্রিভেন্ট করাই একটা সভ্য রাষ্ট্রের লক্ষণ। একই উপজেলায় তিনটা ঘটনা ঘটতে পেরেছে, কারণ প্রথম ঘটনাটার পরে যে ডাকাত বলেই খালাস, পুলিশ, পরিবার বলছে মামলা করবে না, তো পুলিশ কি করেছে? পুলিশের উচিত ছিল এই ঘটনাটাকে কগনিজেন্সে নিয়ে যদি গ্রেফতার করা হতো যারা এর সাথে জড়িত, তাহলে দ্বিতীয় বা তৃতীয় ঘটনাটা ঘটতো না, বা আবহমান কাল থেকে যে শত শত হাজার হাজার ঘটনা ঘটেছে আমাদের দেশে, সেগুলো হতো না। এই সমাজ এবং রাষ্ট্র এখনও মনে করে এই মব লিঞ্চিং বা গণপিটুনি বা পিটিয়ে হত্যা করে ফেলা জায়েজ আছে, সেই কারণে এই ঘটনাগুলো ঘটছে। এবং আমরাও খুব বেশি শোরগোল টোরগোল করি না, বহুদিন থেকে দেখেছি। এবং আমি প্রায় বলি, যেহেতু সমাজে এই অ্যাকসেপ্টেন্স আছে, তাই রাষ্ট্র বা সরকার নিজে একসময় এটা শুরু করে দিয়েছিল, ক্রস ফায়ারের নামে অপরাধীদেরকে, চিহ্নিত অপরাধী যদি হয় তাকে হত্যা করাকে আমরা সেলিব্রেট করেছিলাম, এই অসভ্যতা, এই বর্বরতাকেও। ঠিক সে একই রকম বর্বরতা এটাও। কিন্তু যে বললাম, সমাজে যেহেতু এটা অ্যাকসেপ্টেন্স আছে, এটা একটা অ্যালার্মিং সাইন। ভবিষ্যতে কখনো এটা কোনো না কোনো ফর্মে রাষ্ট্রীয় বা সরকারিভাবে ফিরেও আসতে পারে। So you have to be very serious. আমাদের এগুলোর বিরুদ্ধে ইনটলারেন্স দেখাতে হবে, মানে আমরা এটা কোনোভাবেই নেব না, কোনোভাবেই নেব না। এবং আমরা সরকারকে জবাবদিহিতার আওতায় আনতে হবে যে তুমি কেন এখানে মামলা করছো না, কেন ব্যবস্থা নিচ্ছ না। এবং উচিত ছিল এগুলো সরকার, ধরুন আমার কাছে যদি দায়িত্ব থাকতো আমি কী করতাম, এগুলো ধরা হতো এবং এগুলো রিভিল করা হতো, প্রচুর প্রচারণা করা হতো, যে দেখানো হতো যে দেখো গণপিটুনির জন্য, গণপিটুনির অপরাধ, এটা একটা মারাত্মক অপরাধ, মানুষ হত্যা, এই অপরাধে অভিযুক্তদেরকে সরকার ধরছে এবং সরকার তাকে শাস্তির আওতায় আনছে। এরকম বেশ কয়েকটা ক্ষেত্রে যদি করা হতো, আমি মনে করি এই জিনিসগুলো বন্ধ হতো। এক মাসে এক উপজেলায় তিনটা ঘটনা ঘটার প্রশ্নই আসতো না।